কি রে ভাই, অনেক কান্দতাছে কে বুঝলাম না। মানে দুপুরবেলা দেখলাম ভালো আছিল। কি রে? কি রে, তুই কান্দস কেমনে? তোর কি হইছে? বৌমা। আরে ভাই কইস না, গার্লফ্রেন্ড আমার সাইকেল দিয়া গেছে গা। কিরে, তোর গার্লফ্রেন্ড হইলো কবে? আবার গেল কবে? হ্যাঁ, কি বুঝবি বেটা গার্লফ্রেন্ডের মর্ম? তোর গার্লফ্রেন্ড আছে? তুই তো আমারে কস। আমার গার্লফ্রেন্ড আমার কই গেছে? এমনি সেকা দিয়া গেছে গা, এখন আমি আটকা সুইসাইড করবো। তোর গার্লফ্রেন্ড বুঝলাম না, তোর গার্লফ্রেন্ড হলো কবে? আর তোর গার্লফ্রেন্ড কে ভাই, কে রে, কই গেছে এটা কম এখন? আরে চিনোস না, ওই যে চম্পা, চম্পা ভাই সেকা দিয়া চম্পা মাইরা দিছে। আমাতে ঘড়ি নিছে, ব্রেসলেট নিছে, আংটি নিছে, সব নিছে, একটা আইফোনও নিছে। আমি আমার কিডনি বেচে আইফোন দিছি। দেখবি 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 দেখবি। না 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 না, থাক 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 ভাই, বুঝছি ভাই। ওই চম্পা না, ওই জয় না, হয় না? ও ভাই, ও ওই চম্পাই আমার এমন করছে, আমার সর্বনাশ করে দিয়া গেছে। কারণ আমি কেমনে বাঁচমু? কিডনি দাও নাই, আমার একটা কিডনি, আমি কেমনে বাঁচমু? বেচারা গেলে কিডনি রে দেখ, গার্লফ্রেন্ডের লেগে কি করলি, আংটি কিনলি, ইয়া কিনলি, আবার কি নিজের কিডনিটাও বেচে দিলি। শালার কি একটা সাংঘাতিক কথা ভাই। তোর তো ভালো আমি সিঙ্গেল আছি, সিঙ্গেল যেদিকে চাই ওদিকে খালি মাইয়া মাইয়া।